কোনো বড় ভিডিও আসবে না, কেউ তো এখন লাইভে নেই। যাই হোক, আমি একটু অপেক্ষা করে নিচ্ছি লাইভের জন্য, তারপরে আমি লাইভে আপনাদের কিছু কথা বলার আছে, সেই কথাগুলো আপনাদের জানাবো, বোঝাবো। আপনাদের কোনো কথার কোনো প্রশ্নের উত্তর দিতে হলে সেটা দেবো, কিন্তু জাস্ট একটু অপেক্ষা করছি। একজন আছে এখনও পর্যন্ত লাইভে জয়েন হয়েছে, আপনারা শেয়ার করুন এবং বন্ধুদেরও জয়েন করান। আমি কিছু কথা আপনাদের বলার আছে, ইম্পর্টেন্ট কথা, সেই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার সাথে আপনাদের প্রশ্ন উত্তর তো হবেই, ঠিক আছে? একটু অপেক্ষা করে নিচ্ছি। হ্যাঁ, যারা দেখছেন লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে, ঠিক আছে? যদি পারেন, নাহলে একটু অপেক্ষা করুন, আমি লাইভটা শুরু করছি, কয়েকজন জয়েন হয়ে যাক, তারপরে আমি লাইভটা শুরু করছি, ঠিক আছে? আজকে আমরা সমস্ত প্রকল্প নিয়ে কথা বলবো, আপনাদের যা যা জানার রয়েছে সমস্ত প্রকল্প নিয়ে আজকে আমি কথা বলবো, ঠিক আছে? কেমন আছেন আগে প্রথমে বলুন। Hi Babulal Khan blog, hi hi hi, ভালো আছেন সবাই? পুজোর মরশুমে আজকে বোধহয় চতুর্থী, হ্যাঁ চতুর্থী, তো পুজো সবারই, পুজো সবারই, পুজো যেহেতু চলে এসছে সেহেতু দোকানে সেরকম লোক টোক নেই, আমার দোকান খুলেই আজকে আমি বসে আছি। Song factory, hello hello hello. তো লোকজন নেই, এই বেরোবো, মাকে নিয়ে আমি যাবো হচ্ছে একটু ঠাকুর দেখাতে। এই ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখে নেওয়া ভালো, কারণ বর্ধমান শহরে ঠাকুর দেখতে হলে একটু ফাঁকায় ফাঁকায় যাওয়াই ভালো, কারণ এরপর থেকে যা ভিড় হবে এরপর থেকে ঠাকুর আর দেখা যাবে না। তো বেরোবো একটু পরেই মাকে নিয়ে, মাকে কয়েকটা ঠাকুর দেখিয়ে দেবো। তো তার আগে আপনাদের সাথে কিছু কথা বলার আছে, সেই কথাগুলো খুব ইম্পর্টেন্ট। আপনারা অনেকেই আমাকে ভুল বুঝছেন, তো সেটা বলার জন্যই আরও বেশি করে লাইভ আসা আজকে। এমনি কোনো ভিডিও সেরকম আপডেট নেই, সেই জন্য আপডেট কিছু দেওয়ার নেই, সেই জন্য আজকে কোনো ভিডিও আসবে না। হতে পারে আগামীকাল কোনো ভিডিও আমি আনার চেষ্টা করব, যাতে ভালো কোনো আপডেট থাকবে, সম্ভবত আসতে চলেছে, ঠিক আছে? কিন্তু আপনারা জেনে রাখুন যে আজকে কোনো একটা ইম্পর্টেন্ট জিনিসই আপনাদের জানাতে এসেছি লাইভে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া? ভালো, ভালো আছে। আচ্ছা, পুজো সবার তো, কোনো ধর্ম ভেদে সবারই পুজো নিশ্চয়ই, আশা করছি এটাই। কারণ আমি যেখানে আপাতত মোবাইল রিপেয়ারিং শিখি, আমি মোবাইল রিপেয়ারিংও শিখছি, ঠিক আছে, নিজের দোকানের জন্য, এটাও বলে রাখি। তো সেখানে স্যারটাই হচ্ছেন যে মুসলিম। তো আমরা কয়েকজন মুসলিমও রয়েছি, এই আমরা হিন্দু রয়েছি, মুসলিমও রয়েছি। তো স্যারও বেশ, স্যারদেরও সবারই পুজো, হ্যাঁ, স্যাররাও অনেক খুশি, অনেক হাসি খুশি, স্যারদেরও পুজো, সবারই পুজো, ঠিক আছে। ভাইয়া আপনার নেম অ্যান্ড আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বর্ধমান জেলায়, পূর্ব বর্ধমান। আর আমার নাম মিলন দাস। পার্থ ভট্টাচার্য দাদা, আমার একটা কথা বলার আছে, আপনি যদি মোবাইল নাম্বার দেন তাহলে খুব ভালো হয়। দেখুন, মোবাইল নাম্বারটা আমি দিতে পারবো না, আপনার যা বলার রয়েছে আপনি লাইভে বলুন। লাইভে আসার এটাই উদ্দেশ্য যে আপনাদের সমস্যাগুলো যাতে সমাধান করতে পারি, ঠিক আছে। এবার মোবাইল নাম্বার দিলে দেখুন, আপনারা হয়তো ভাববেন যে মোবাইল নাম্বার একটা দিতে পারছে না, হ্যাঁ এরকম হয়তো ভাববেন, কিন্তু মোবাইল নাম্বার আমি একবার পাবলিক করেছিলাম, তারপরে এত পরিমাণে সব কন্ট্যাক্ট করছিল, সব এতজনের রিপ্লাই যেগুলো আমি দিই ভিডিওর মাধ্যমে, যেগুলো আমি আপনাদের জানিয়ে দিই, সেগুলোই আমাকে ঘুরিয়ে ফিরিয়ে আবার বলতে হচ্ছে। তো সেই জন্যেই আমি আর কি মোবাইল নাম্বারটা পাবলিক করতে চাই না। আর আমারও কিছু পার্সোনাল লাইফ রয়েছে বা আমারও বিভিন্ন রকম কাজ রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমার একটা দোকান রয়েছে, এই দোকানে বসে আমি ভিডিও বানাচ্ছি, অনলাইন সাইবার ক্যাফে। তো সেখানেই আমি সমস্ত কাজ বাজ করে থাকি। এছাড়া আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আমার ফ্যামিলি রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তো সেই সমস্ত ছেড়ে আর আলাদা করে সবারই ফোন অ্যাটেন্ড করা আমার সম্ভব হয় না। তো সেই জন্য কিছু মনে করবেন না, যা আপনাদের প্রশ্ন থাকবে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেই নিয়ে আমি ভিডিও বানাবো। বা আমি মাঝে মাঝে লাইভে আসবো, আপনাদের আমি বলেইছি, লাইভে যখন আসবো আপনারা সেই লাইভে কমেন্ট করে বলুন যে আপনাদের কী সমস্যা রয়েছে। আমি যত বড়ই কমেন্ট হোক না কেন পড়বো, আপনারা ধীরে সুস্থে লিখুন, আমি আছি এখন লাইভে, ঠিক আছে। আপনাদের যা যা প্রশ্ন আছে আর কি, সব প্রশ্নেরই আর কি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। দাসবাবু কেমন, দাদা কেমন আছেন? ভালো আছি। মন্টি হরিয়ানা, আচ্ছা হ্যালো ভাই, হ্যালো দাদা। লাকি ব্যানানা, ব্যানানা নয় এটা, এটা দেখে বলছেন? আমি সাবস্ক্রাইব করলাম, তুমি খুব ভালো ভিডিও করো গো, নমস্কার নমস্কার জয়দীপ দাস, নমস্কার, thank you দাদা। এই মাসে ডবল দেবে, এইটা নিয়েই তো কথা বলার আছে, সেই জন্যই তো আপনাদের সাথে আজকে আমি বসবো বলেছি। দেখুন 40 জন মোটামুটি হয়ে গেছে, তো আমি এখন থেকে শুরু করি। ডবল দেওয়ার যে ভিডিওটা আমি গতকাল পাবলিশ করেছি যে বার্ধক্য ভাতায় ডবল টাকা দিয়েছে, এটা আমি ওই ভিডিওতেও আমি বারবার করে বলেছি যে ডবল টাকাটা শুধুমাত্র যারা পুরনো, অনেক পুরনো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পেয়ে আসছে তাদের কিন্তু টাকা ঢুকেছে ডবল টাকা। সেই ডবল টাকাটা কোনো বোনাস নয়, সেটা আগের একটা মাসের ডিউ ছিল, সম্ভবত আগস্ট মাসের, সেই টাকাটা দেওয়া হয়েছে এই অক্টোবর মাসে। এটা কোনো ডিউ টাকা, সরি, এটা কোনো বোনাস টাকা নয়, ও ডিউ টাকা, ঠিক আছে। তো 2000 টাকাটা ঢুকেছে। এবার অনেকজন বলছে কই দাদা আমার তো ঢোকেনি, কই দাদা মিথ্যা কথা কেন বলছেন, ফেক ভিডিও, এই সমস্ত শুনে শুনে কমেন্টগুলো ডিলিট করতে করতে আপনাদের রিপ্লাই দিতে দিতে আমি ক্লান্ত। একটা কথা আপনাদের বললাম, পুরো ভিডিও দেখেন না, ঠিক আছে, সবাই নয়, কিছুজন রয়েছে পুরো ভিডিও দেখে না, কিছু না, আমি পাইনি, আমি পাইনি, কই আমার তো 2000 টাকা ঢুকলো না। আরে বাবা, যাদের বার্ধক্য ভাতা বিধবা ভাতা নতুন তাদের ঢুকবে না, আমি তো ভিডিওতে বলেই দিয়েছি। যাদের পুরনো তাদের 2000 টাকা করে দিচ্ছে। আর যদি না বিশ্বাস হয়, যারা পুরনো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করুন। আমি প্রতিদিন আমার দোকানে এই নিয়ে পড়ে রয়েছি, আমার দোকানে কাস্টমার আসছে, আজই একটু আগে তুলে নিয়ে গেল, 2000 টাকা তুলে নিয়ে গেল, যারা পুরনো, ঠিক আছে। তো তাদের টাকা ঢুকছে, তার 2000 টাকা করে তুলছি, ঠিক আছে। তো এরপরেও যদি আপনারা আমার সাথে তর্ক করেন বা কী করেন তাহলে আমার কিছু বলার নেই। এটাই আমার আজকে আসার আরও বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হলো, লাইভে আসবো, লাইভে এসে এই কথাটা আপনাদের বলবো, যারা আপনারা বুঝতে পারছেন না, ভুল বুঝছেন, হ্যাঁ, যে কই ঢুকছে না তো, আমার এখনও ঢুকলো না 2000 টাকা, আমি 1000 টাকায় পেলাম। আরে সেটা তো বুঝতে হবে। আরে লক্ষ্মীর ভাণ্ডার বা অন্য অন্য কিছু কোনো বোনাস টাকা নেই, ঠিক আছে, আগে থেকেই বলে রাখি। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে অন্যান্য কিছুতেই বোনাস টাকা, বোনাস টাকা কিচ্ছু নেই, কোথাও নেই বোনাস টাকা। 2000 টাকাটা যেটা ঢুকেছে নতুনদের, সরি পুরোনোদের বার্ধক্য ভাতা যেটা ঢুকেছে 2000 টাকা, সেটা ডিউ ছিল তারই ঢুকেছে, ঠিক আছে। আমার দোকানে কাস্টমার আসছে, একটুখানি মিউট করব, আপনাদের কাছে কথা নাও যেতে পারে, একটু সঙ্গে থাকুন, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছি আমি, ঠিক আছে।
হ্যালো হ্যালো, আচ্ছা, আমি তোমার চ্যানেলে নতুন, কিছু মনে করো না গো। নমস্কার নমস্কার নমস্কার, কিছু মনে করার নেই, নমস্কার। আচ্ছা দাদা, আমার মেয়ের আধার বায়োমেট্রিক আপডেট পেন্ডিং হয়ে আছে, 1947-এ ফোন করে প্রবলেম সলভ হয়নি, কি করব? কত দিন সেটা আগে বলুন যে কত দিন ধরে পেন্ডিং রয়েছে। ইমেল করেছে তাও সলিউশন হয়নি, কি করব? কত দিন? দাসবাবু, প্রতিবন্ধী ভাতার বোনাস দেবে এই মাসে। বোনাস নিয়ে একটু আগেই বললাম, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতাতে বোনাস বলতে যেটা বোঝাচ্ছে সেটা আসলে বোনাস নয়। 2000 টাকা করে যেটা ঢুকছে সেটা আগের আগস্ট মাসের টাকা, সেটা অক্টোবর মাসে ঢুকছে, ঠিক আছে। বোনাস বলতে কিছু নেই, এক মাসের বাদ পড়ে গেছিলো, সেই টাকাটা দেওয়া হচ্ছে অক্টোবর মাসে। 1000 টাকার বদলে 2000 টাকা ঢুকছে, তাছাড়া কোনো প্রকল্পেই বোনাস নেই। আচ্ছা, 12 দিন হয়ে গেছে। আচ্ছা, 12 দিন নয়, আধার কার্ডের একটা নিয়ম রয়েছে, আধার কার্ড 90 দিনের মধ্যে কিন্তু আপডেট হয়, ঠিক আছে। আপনাকে অপেক্ষা করতে হবে। এরকম আমার দোকানেই অনেক কেস হয়েছে আর কি, বায়োমেট্রিক চেঞ্জ নয়, অন্যান্য অ্যাড্রেস চেঞ্জ টেঞ্জ। তো কিছু কিছু জনের 3 দিনের মধ্যে হয়ে গেছে, কিছু কিছু জনের 10 দিন লেগে গেছে, কিছু কিছু জনের আবার 20 দিন, 25 দিন, 30 দিনও পর্যন্ত লেগেছে। তবে আধার কর্তৃপক্ষ বলে যে 90 দিনের মধ্যে এটা আপডেট হতে পারে, 90 দিন পর্যন্ত আপনাকে সময় হাতে ধরে রাখতে হবে, ঠিক আছে। তো এইটুকুনি আপনাকে অপেক্ষা করতে হবে, তাছাড়া আপাতত কিছু করতে পারবেন না আপনি। কোথাও ফোন বা ইমেল করে এখন আপনারা কিছু করতে পারবেন না। ফোন করে আপনারা শুধু জানতে পারেন যদি রিজেক্ট হয়ে যায় তাহলে কেন রিজেক্ট হয়েছে, ব্যাস এইটুকুনি। এর থেকে বেশি আপনারা জানতে পারবেন না যে কেন হচ্ছে না বা কি হচ্ছে না হচ্ছে, এটা আপনারা জানতে পারবেন না, ঠিক আছে। হাই হাই, আমার বাবা ফেব্রুয়ারি 2024 থেকে পায়, তাহলে কি 2 মাস এর বার্ধক্য ভাতা অ্যাকাউন্টে ঢুকেছে? না, ফেব্রুয়ারি থেকে পাবে না তো, এটা তো নতুন। ফেব্রুয়ারি থেকে 1000 টাকা ঢুকে গেছে, দেখুন 2000 টাকা, 1000 টাকা কেন ঢুকবে? 1000 টাকা 2 তারিখে ঢুকে গেছে, 2 বা 1 তারিখে, 2 তারিখে নয়, 1 তারিখের মধ্যে ঢুকে গেছে, লক্ষ্মীর ভাণ্ডারের সাথে এবার ঢুকে গেছে। হ্যাঁ, তো 1000 টাকাই পাবে, এদের তো কোনো বাদ যায়নি, এরা কেন 2000 টাকা পাবে? যারা পুরনো, যাদের টাকা বাদ গেছিলো তারা পাবে। আপনি বলুন না, আপনার টাকা কোনো বাদ গেছে? আপনাদের দেখবেন প্রত্যেক মাসেই টাকা ঢুকেছে, তাহলে আপনি 2000 টাকা কী করে পাবেন বলুন?
অভিজিৎ নস্কর, আগের মান্থ তপশিলি বন্ধুর টাকা ঢুকেনি, বাট এই মান্থ ঢুকেছে, তাহলে কি এই মান্থ পাবো? তপশিলি বন্ধুর টাকা যদি আগের মাসে না পেয়ে থাকেন, কোনো মাস গ্যাপ গিয়ে থাকে, তাহলে এই মাসে কিন্তু একবারে ডবল টাকা দিচ্ছে, 2000 টাকা। যাদেরই বাকি ছিল তাদের কিন্তু পুজোর আগেই সবাইকে পুরো ক্লিয়ার করে দিচ্ছে যে মাসের টাকা বাকি ছিল। যেরকম একটু আগেই বলছিলাম যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে, সেম এটাও তপশিলি বন্ধুও তাই। দাদা বেকার ভাতা টাকা কবে দেবে? এখনও পাননি? দেওয়ার কথা রয়েছে আজকেই তো 7 তারিখ, আমি বলেছিলাম 7-8 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো 7-8 তারিখের মধ্যেই আপনাদের ঢোকার কথা, একটু অপেক্ষা করুন, ঢুকে যাবে যদি এখনও না ঢোকে। আর যদি নতুন বেকার ভাতা হন তাহলে এখন কোনো চান্স নেই। আপনারা কত সালে জমা দিয়েছেন সেটার উপরে দেখতে হবে যে কত সালে জমা দিয়েছেন, কোথায় আছে এখন, কি হয়েছে। এখন 2013-14-র পাবলিশ হচ্ছে বেকার ভাতা যারা জমা দিয়েছিল তাদের। এখন তো 2024 চলছে, এখন যদি কেউ জমা দেয় তাহলে ভাবুন তো সে কবে পাবে। যতদিনে বেকার ভাতা পাবে ততদিনে সে বেকার নয়, অন্য কিছু কাজ করতে শুরু করে দেবে, ঠিক আছে। আমার মেয়ের 3 মাস ধরে বিধবা ভাতা ঢোকেনি। মেয়ের বলছি, সরি মায়ের, মিস্টেক, আমার মিস্টেক। আমার মায়ের 3 মাস ধরে বিধবা ভাতা ঢোকেনি। আচ্ছা, ব্যাংকের অ্যাকাউন্ট চেক করেছেন? এমন তো কেউ নেই যার 3 মাস ধরে বিধবা ভাতা ঢোকেনি, এটা নর্মাল কথা বলছি। আর অ্যাবনর্মাল হলে ব্যাপারটা হচ্ছে, অ্যাবনর্মাল বলতে আমি আপনাদেরকে বলছি না, আমি কথার কথা বলছি আর কি। যাই হোক, যদি এটা কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনাদের একটু বিডিওতে গিয়ে খোঁজ নিতে হবে বা মিউনিসিপ্যালিটিতে গিয়ে খোঁজ নিতে হবে যে সবার ঢুকছে, আমার কেন ঢুকছে না বা আমার মায়ের কেন ঢুকছে না এই বিধবা ভাতার টাকা, বা যদি বার্ধক্য ভাতার হয় বার্ধক্য ভাতার টাকা, প্রতিবন্ধী হলে প্রতিবন্ধী ভাতার টাকা। কারণ সবার ঢুকছে, আপনার ঢুকছে না মানে আপনার কোনো সমস্যা রয়েছে, কোনো ফল্ট রয়েছে, সেজন্য ঢুকছে না। এবার কি ফল্ট সেটা আপনারা জেনে নেবেন, সেই ফল্টটা আপনারা সলভ করবেন, সমাধান করবেন, তাহলেই ঢুকবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। না না না, রেডি হও, একটু পরেই যাবো। আচ্ছা, তারপরে হ্যাঁ চেক করেছি। আমাদের এখানে অনেকের ঢোকেনি, তাহলে অনেকের ঢোকেনি, তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। অনেকের না ঢুকলে কোনো অসুবিধা নেই, যদি দেখেন সবার ঢুকে গেছে আপনার ঢোকেনি তাহলে অসুবিধা আছে। দাদা তোমার নাম্বারটা আমাকে দেবে? এই যে একটু আগেই বললাম একজনকে যে নাম্বার দেওয়া মুশকিল, আপনাদের যা যা প্রবলেম আমাকে বলবেন, আমি মাঝে মাঝেই লাইভে আসবো। এছাড়া আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, সেই কমেন্টের উত্তরে ভিডিও বানিয়ে দেবো। এতটা সুযোগ সুবিধা দিচ্ছি, আমি কিছু করার নেই, আমার হাত পা বাঁধা, আমি আমার নাম্বার দিতে পারবো না। কারণ আমি একটু ভেঙে বলি, আমার যে দোকান রয়েছে সেই দোকানে যারা কাস্টমার তাদেরই আমি ফোন তুলতে রিসিভ করতে পারি না, এতটাই সময় হয় না, সময়ের অভাব, ঠিক আছে। তো তারপরে আপনাদের ফোন তুলবো কী করে, রিসিভ করবো কী করে বলুন তো? আমি একবার দিয়েছিলাম, আমার মোবাইল নাম্বার দিয়েছিলাম, তারপরে এতটা পরিমাণে ফোন কল আসছিলো, তারপরে আমি আর সামলাতে পারিনি, সেই জন্য আমি ওটা স্টপ করেছি, ঠিক আছে। তো আপনাদের যার যা জানার রয়েছে বা কিছু বলার রয়েছে তারা এই লাইভ যখন আসবো তখন কমেন্ট করে বলবেন, বা ভিডিওতে আপনারা কমেন্ট করে বলতে পারেন, সেই ভিডিও অনুযায়ী যে কমেন্ট আসবে সেই অনুযায়ী আবার ভিডিও হবে, ঠিক আছে। আর আপনাদের সমস্ত কমেন্ট আমি পড়ি, রিপ্লাই হয়তো নাও দিতে পারি, কিন্তু পড়ি, এটুকুনি আপনারা জেনে রাখুন। হ্যাঁ, আপনার বাবার এই মান্থ ওল্ড এজ পেনশন টাকা পেয়েছেন? আমার বাবা পেয়েছে নাকি এখনও জানি না, কারণ আমার বাবা একটু বাইরে রয়েছে, এই পরশু দিন আসবে, তারপরে জানতে পারবো। তবে বাবার সাথে যারা পায়, আমার দোকানে যারা আসে আর কি, বাবার সাথে যারা পায় তারা সবাই পেয়ে গেছে, তার মানে আমি ধরে নিচ্ছি বাবা পেয়ে গেছে, ঠিক আছে। আমার দোকানে সবাই টাকা তুলতে আসে আর কি, তো আমি সেখান থেকেই জানতে পারি, সেখান থেকে আপডেটগুলো পাই। এই মাস তো পড়ে গেল না, যখনই ধরুন অক্টোবর হয়ে গেল, নভেম্বর মাস যখনই শুরু হয়ে গেল, 1 তারিখ থেকে লোক আসা শুরু হয়ে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, সমস্ত প্রকল্পের লোক আসা শুরু হয়ে যাবে। টাকা চেক করবে সবাই, ঢুকেছে নাকি ঢুকেছে নাকি, এই থেকেই তো আমি জানতে পারি যে টাকা ঢুকেছে কি না, ঠিক আছে। নাহলে আমি জানবো কোথায় বলুন? এটাই হচ্ছে এখান থেকেই জানার আর কি সিস্টেম, যে আজকে টাকা ঢুকলো, কালকে টাকা ঢুকলো, জানি কি করে? জানি এখান থেকেই, কাস্টমারদের কাছ থেকে একদম রিয়েল এক্সপিরিয়েন্সটা পাই, আমি আপনাদের সাথে শেয়ার করি, এই হচ্ছে ব্যাপার। বেশ, আরও একবার আমি বলে দিচ্ছি যেটা আমার বলার ছিল, যার জন্য আমি লাইভে এসেছি বিশেষ করে, যে মনে রাখবেন কোনো বোনাস কোনো প্রকল্পেই দিচ্ছে না। আগে গতকালই যে ভিডিওটা আমি আপলোড করেছি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে, সেই 2000 টাকা করে কোনো বোনাস নয়, সেটা যারা পুরনোরা টাকা পেয়ে টাকা পাচ্ছিল না, এক মাসের যাদের বাদ ছিল, যারা পুরনো টাকা পাচ্ছিল তাদের কিন্তু 2000 টাকা ঢুকেছে, সেই এক মাসেরটা মেক আপ করেছে জাস্ট, কোনো বোনাস দেয়নি। এবারে আপনারা যদি নতুন বার্ধক্য ভাতা পান, যদি আপনারা চেক করেন যে কই 2000 টাকা ঢুকলো না তো তাহলে ফেক বলছে, ভিডিও ফেক, এরকম যদি কমেন্ট করেন তাহলে আমার গায়ে লাগে, স্পষ্ট কথা গায়ে লাগে। যেটা আমি ভিডিওতে বলে বুঝিয়ে দিই, তারপরেও আপনারা সমস্ত ভিডিওতে গিয়ে এরকম কমেন্ট করেন কেন আমি বুঝতে পারি না, না জেনে শুনে কমেন্ট করেন। যদি না বিশ্বাস হয় যান আগের ভিডিওটা, আমি ভিডিও কিছু কিছু ডিলিট করে দিয়েছি কমেন্ট, কিছু কিছু রেখে দিয়েছি থাকুক, হ্যাঁ, যে যা বলছে বলুক, এরকম ভেবে রেখে দিয়েছি। আমি লাইভে এসে আপনাদের এটা ক্লিয়ার করার চেষ্টা করলাম। দেখে আসুন আগের ভিডিওটা, যে পেরেছে যা পেরেছে ভিডিও না দেখে ফুল কমেন্ট করে দিয়ে চলে এসেছে। হ্যাঁ, এবার নিজেরও তো একটা খারাপ লাগে, এত এত কষ্ট করে ইনফরমেশান কালেক্ট করে তারপরে আপনাদের একটা ভিডিও করি, তো সেখানে একটা খারাপ লাগে বই কি। পূর্ব বর্ধমানে আজও ঢুকলো না। আমিও পূর্ব বর্ধমান, কি ঢুকলো না বলুন? ঢুকে গেছে তো, আমার কাছে তো লোক আসছে টাকা তুলে নিয়ে যেতে। ঢুকলো না মানে ঢুকে গেছে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার কথা বলছি, ঢুকে গেছে। আর লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছি, তাও ঢুকে গেছে। কি ঢোকেনি বলুন? সবই তো ঢুকে গেছে। আপনাদের যে ইনফরমেশানগুলো আমি দিই, সেই ইনফরমেশানগুলো সব সময় সত্যি হয়। আমি কোনো খারাপ ইনফরমেশান বা ইউটিউবে কয়েকটা ভিউজের জন্য আমি কোনো খারাপ ইনফরমেশান আপনাদের দিই না, ঠিক আছে? এই ভিডিওতে লাইভে আপনাদের বলে গেলাম, এইটা মাথায় রাখবেন। আর পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, একটুখানি ভিডিও দেখে আপনারা বিচার করতে আসবেন না, ঠিক আছে? যারা বিচার করেন আর কি, আমি জানি আপনি একজন ভালো মানুষ, আপনি দেখেন, ঠিক আছে? যারা দেখে না, যারা বিচার করে, তারা এখন দেখছে হয়তো ভিডিওটা, যদি দেখে তাদেরকে আমি বলছি। যুবশ্রীর টাকা কবে দেবে? ITPB লাভ বলছে ঢুকেছে। যুবশ্রীর টাকা দেখুন, যদি যারা পেয়ে আসছে প্রতি মাসে, তাই সেরকম যদি হয় তাহলে আমার কাছে কোনো খবর নেই। আর নতুনদের কোনো এখনও পর্যন্ত তাদেরও খবর নেই। আর খবর নেই বলতে আমি প্রতি মাসে যাদের ঢোকে 1500 টাকা করে তাদের খবর নেই বলতে কি, আমার এখানে কেউ সেরকম নেই বার্ধক্য ভাতা তুলতে আসে বা কিছু, তাই আমি খবরটাও পাই না। আর দেখবেন আমি খবর শেয়ারও করি না, ঠিক আছে? যেরকম পাচ্ছে সবাই সেরকম পাবে। এবার 7-8 তারিখের মধ্যে ঢুকে যাবে, আমি বলেছিলাম একটা ভিডিওতে, বেকার ভাতাও ঢুকবে 7-8 তারিখের মধ্যে, তো ঢুকে যাবে। পুজোর আগে মোটামুটি সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে সমস্ত প্রকল্পের। ওকে, আচ্ছা দাদা একটু বলুন প্লিজ, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মেমারি কবে ঢুকবে? আচ্ছা কোন ভাতা সেটা আগে বলুন, তারপরে আমি বলছি। হ্যাঁ, জানতে হবে। আরে বস যে কেমন আছেন? আরে বস এই তো চলছে ভালো, আপনি ভালো আছেন? এই তো জানতে হবেও আছে, যার যা কমেন্ট করার করুন, এই যে জানতে হবে আছে, বস উত্তর দেবেন। আমারও বস, আপনাদেরও বস।
ওল্ড এজ পুরনোদের, আচ্ছা ওল্ড এজ পুরনোদের টাকা এখনও পর্যন্ত বর্ধমানের যে মিউনিসিপ্যালিটি রয়েছে সেখানে ঢুকে গেছে। বর্ধমানের গ্রাম সাইডের কথা আমি জানি না, যদি এখনও না ঢুকে থাকে তাহলে পেয়ে যাবেন, পুজোর আগেই পেয়ে যাবেন, আর এক দুদিন রয়েছে হাতে, পেয়ে যাবেন। আর ঢুকে গেছে কিন্তু, হ্যাঁ, 2000 টাকা করে ঢুকেছে পুরনোদের। ভাই তোমার ভিডিও পরিষ্কার না বোঝার কিছুই নেই তোমার এসব, thank you, thank you. New Lakshmi Bhandar যেইগুলো হচ্ছে সেইগুলো আর টাকা ঢুকবে, হ্যাঁ পুজোর পরে, ওই ডিসেম্বর মাস করে ধরে রাখুন, ঠিক আছে। আগে আমার বাবা ওল্ড এজ এর তপশিলি বন্ধু টাকা একসাথে পেত, বাট এপ্রিল মান্থ থেকে ওল্ড এজ পেনশন পাচ্ছে না, রিজেক্টেড দেখাচ্ছে। আচ্ছা দুটো একসাথে কিন্তু পাওয়া যায় না, পেতো কী করে জানি না, তবে তপশিলি বন্ধু আর ওল্ড এজ পেনশন একসাথে পাওয়া যায় না, ঠিক আছে। আর তপশিলি বন্ধুরা হচ্ছে এসসি বা এসটিদের জন্য, আর যেটা জেনারেলদের জন্য সেটা ওল্ড এজ পেনশন। তো দুটো একসাথে পাওয়া যায় না, দুটো একই জিনিস, শুধুমাত্র কাস্ট অনুযায়ী আর কি ভেদাভেদ রয়েছে। খুবই টেনশনে আছি অমরেশ, কি নিয়ে যেন বলছিলেন? ওল্ড এজ পুরনোদের যদি দেখুন টেনশনে থাকার কিছু নেই, যদি দেখেন যে আপনার সাথে যারা পায় তারাও কেউ পায়নি, তাহলে কোনো টেনশন নেই। যদি দেখেন যে সবাই পেয়ে গেছে আপনি শুধু পাচ্ছেন না, তাহলে টেনশন আছে বই কি। তাহলে আপনাদের একটু বিডিওতে গিয়ে খোঁজ নিতে হবে যে কেন কি সমস্যা হলো যে ঢুকছে না, ঠিক আছে। দাদা তুমি ভালো আছো? একদম ভালো আছি, চলে যাচ্ছে। আপনারা ভালো আছেন তো সবাই? ওল্ড এজ পেনশন ফর্ম জমা দেওয়া হয়েছে জুলাই মাসে, এখনও হয় নাই। এত তাড়াতাড়ি হয় না। আপনারা শুনলে অবাক হবেন, এই যে ফেব্রুয়ারি মাসে 2024 সালে যে ওল্ড এজ পেনশনটা ছাড়া হলো না, এদের যে ফর্মগুলো ছিল সেই ফর্মগুলো 5-5টা বছর ধরে পড়েছিল জানেন। তারপরে 5-5 বছর পড়ে থাকার পরে এই বছর ফেব্রুয়ারি মাসে ছাড়া হয়েছে। আর আপনারা তো অনেক লাকি যে এখন ফর্ম জমা দিচ্ছেন, আপনাদের ডিসেম্বর মাসে আবার নতুন করে ফর্ম স্যাংশন হবে, নতুন করে টাকা ছাড়া হবে। যদি আপনারা ভাবুন তো এখন ফর্ম জমা দিয়ে দেন, তারপরে 5 বছর পরে আপনারা পেতেন, তাহলে কেমন লাগবে? তো এখন একটু ধৈর্য ধরুন, এই ডিসেম্বর মাসে আপনারা পাবেন, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
আমার বাবা তপশিলি বন্ধু 2 মান্থ ডিউ, সেপ্টেম্বর 30 তারিখ 1000 পেয়েছি, সেপ্টেম্বরের 30। হ্যাঁ এরকমই তো হয়ে, সেপ্টেম্বরের 30 তারিখ 1000 পেয়েছি। আচ্ছা আচ্ছা, এরকমই তো হয়েছে। আগস্ট মাসে একটা ডিউ ছিল, সেটাই তো এই অক্টোবর মাসে ডবল টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে, যেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, 2000 টাকা ঢুকেছে। কৃষক বন্ধু পেতে গেলে নিজের নাম জমি থাকতে হবে, একদম একদম, যার জমি সেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে কৃষক বন্ধুতে, ওকে। অবশ্যই চাষের জমি হতে হবে, এরকম বাড়ি হলে কিন্তু হবে না, মানে বাস্তু হলে হবে না, শালি হতে হবে, শালি বা সোনা এগুলো হতে হবে। ঠিক আছে, আর যার যা কমেন্ট করার আছে, জানার আছে তারা জেনে নিন। হ্যাঁ, আমার সময় বেশ হয়েই এসছে, এরপরে আমি বেরিয়ে যাবো একটু। আমি যে একটু আগেই বললাম যে মাকে নিয়ে একটু বেরোবো ঠাকুর দেখতে, তো সেখানেই যেতে হবে আর কি। মা রেডি হচ্ছে। আপনাদের সাউন্ড ক্লিয়ার আসছে তো? আমি কোনো মাইক টাইক নিয়ে নি, একবারে মোবাইলের সাউন্ড থেকেই যাচ্ছে আর কি, মোবাইলের সিস্টেম সাউন্ড থেকে। তোমার ভিডিওগুলি খুব ভালো লাগে এবং সঠিক তথ্য থাকে, ধন্যবাদ। Barasat Surajit Das, thank you, thank you, my pleasure. আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, এই কদিন হয়তো পুজোর জন্য একটু অনিয়ম হতে পারে ভিডিও দিতে, কিন্তু যতটা পারবো চেষ্টা করব ভিডিও দেওয়ার। আর সেরকম কোনো আপাতত আপডেট আমি পাইনি, আপডেট পেলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, এবং যদি দিতে না পারি তাহলে জানবেন পুজোর জন্য দিতে পারছি না, ঠিক আছে। আপনারাও হয়তো ব্যস্ত থাকবেন পুজোতে, পুজো নিয়ে হয়তো একটু মেতে থাকবেন, আমিও থাকবো, ঠিক আছে, আর থাকাই উচিত। হ্যাঁ, শরীর ভালো থাকলে থাকবো, এটুকুনি বলছি। হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার আসছে, thank you, thank you. কোথায় ঠাকুর দেখছো? আচ্ছা, আমাদের হচ্ছে বর্ধমান, বর্ধমানের প্রপার বর্ধমানেই আর কি। বেরোবো মাকে নিয়ে। মা তো আর ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ঠাকুর দেখতে পছন্দও করে না, আর পারবেও না, তো লাইন দিয়ে ঠাকুর দেখতে পারবে না। তার থেকে ভালো সব ঠাকুর উদ্বোধন তো হয়েই গেছে। হ্যাঁ, তো সবাই যখন যাচ্ছে যেতে লজ্জা কিসের, তো মাকে গিয়ে একটু ঠাকুর দেখে নিয়ে আসবো এই আর কি। আমরা একটু ভিতরের দিকে রয়েছি, তাই মনে হচ্ছে যে হ্যাঁ পুজো নেই বা কিছু নেই, এরকম কিছু নেই। একবার শহরের দিকে একটুখানি বেরিয়ে দেখুন, যে জাস্ট একটু রোডে উঠে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে পুজো নেই মানে <laughs> পুজোর আর কিছু বাকি নেই, বা রাস্তায় মানুষের ঢল নেমে গেছে। কেমন আছো? ভালো আছি, আপনারা ভালো আছেন সবাই? ভালো আছি। আর একটুখানি রয়েছি লাইভে, অল্প সময় দিতে পারবো আজকে অন্যান্য দিনের থেকে।
আচ্ছা, আপনারা কমেন্ট করে বলুন যে আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন, আর এটাও কমেন্ট করবেন যে আপনাদের ডিস্ট্রিক্টে এই দুর্গাপুজোতে ধুম কেমন হয়, ঠিক আছে? একটু কমেন্ট করে বলুন, আমিও দেখতে চাই যে কোথায় কীরকম ধুম হয়। বর্ধমানের কোথায় বাড়ি? বর্ধমানে প্রপারই বাড়ি, প্রপার বর্ধমানেই, শহরেই। হ্যাঁ দাদা, আপনার আশীর্বাদে ভালো আছি। আমি কি আশীর্বাদ করব বলুন? আশীর্বাদ, আপনি আমার থেকে বড় না ছোট সেটাও হওয়ার দরকার। আশীর্বাদ বলে তাহলে আমার পাপ হয়ে যাবে, তাই না? ভগবানের আশীর্বাদ বলতে পারেন। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মেমারি 1। কি পারপাসে বলুন তো আরেকবার? আচ্ছা, লাইভ শেষ করতে হবে। হ্যাঁ, এবার বিয়েটা করে, হ্যাঁ করবো তো। নর্থ 24 পরগনা, নর্থ 24 পরগনা, আচ্ছা বুঝতে পেরেছি। আমারও প্রপার বর্ধমান বাড়ি। গুড, টাটা।
এ বাবু দেখ তো এই বইটাতে।